দলের প্রতিষ্ঠা দিবস পালন কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডে আইএনটিটিইউসির পক্ষ থেকে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন হলো কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডে। তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে পতাকা উত্তোলন করলেন সংগঠনের কেশপুর ব্লকের প্রবীণ নেতা তথা কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির কেশপুর ব্লক সভাপতি শেখ তাজ মোহাম্মদ, ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি উত্তমানন্দ ত্রিপাঠী প্রমুখেরা। পতাকা উত্তোলন সেরে দলের কর্মীদের আগামী দিনের জন্য বিভিন্ন কর্মসূচি জানিয়ে দেন সংগঠনের নেতৃত্বরা। চিত্তগড়াই জানিয়েছেন, তৃণমূলের এই শ্রমিক সংগঠন সক্রিয় হওয়াতে শ্রমিকেরা আজ অনেক কিছু প্রাপ্য পাচ্ছেন, তাই তাদের মধ্যে উৎসাহ অনেক বেশি। দলের প্রতিষ্ঠা দিবসে এই সংগঠনের পক্ষ থেকে সমস্ত শ্রমিক ভাই বোনেদের শুভেচ্ছা জানাই।
আজকে প্রতিষ্ঠা দিবসে
আজকের প্রতিষ্ঠা দিবসে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শ্রমিকদের জন্য, শ্রমিকদের কল্যাণের জন্য যত রকম প্রকল্প আছে, তিনি আগের আইএনটিইউসি যখন ছিল তৃণমূলের আগে এতগুলি প্রকল্প দেওয়া হয়নি, তাদের সমস্ত মানে ভাতা, তারপর তাদের যে প্রকল্প, অর্থাৎ মানে তাদের যখন রিটায়ার হবে ছ ষাট বছরের পরে তাদের জন্য ভাতার ব্যবস্থা করা আছে এবং যেখানে টোটো থেকে অটো থেকে সমস্ত পরিবহন শ্রমিক থেকে সবারই সুন্দরভাবে ব্যবস্থা করার জন্য আমাদের কেশপুর আইএনটিইউসির তরফে যে অফিস আছে, যার যখন যা অসুবিধা হবে, এমনকি মেডিকেল ক্লেম পর্যন্ত তাদের ব্যবস্থা করার ব্যবস্থা রয়েছে। আমাদের আইএনটিইউসির সভাপতি তথা পূর্ত কর্মাধ্যক্ষ, আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ লঘু, যাকে বলা হয় তাজ মোহাম্মদ বক্স, সে আমাদের সর্বক্ষণের জন্য এখানে চব্বিশ ঘন্টাই পরিষেবা দিচ্ছে। আইএনটিইউসির কর্মীদের কোনো অসুবিধা হলে পঞ্চায়েত সমিতি এবং আইএনটিইউসির সভাপতি সকলে মিলে এবং বাস ওনার্স অ্যাসোসিয়েশন, তারাও আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করে এই কেশপুর আইএনটিইউসিকে শক্তিশালী করে রেখেছে।
শ্রমিকদের জন্য নতুন করে কিছু ভাবছেন আপনারা?
আমরা নিশ্চয়ই ভাবছি, কেননা তাদের জন্য যেমন রেশনের ব্যবস্থা করা আছে, তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য ব্যবস্থা করা আছে। যদি কারো কিছু অসুবিধা থাকে, কারো নামে স্বাস্থ্য কার্ড না হয়ে থাকে, তাদের ব্যবস্থা করার জন্যে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সমস্ত ব্যবস্থা করা হয়।